পিউ যে ব্লগ করছে আমি কিন্তু জানিও না।
শীতকালে ফুল ফোটে না, কিন্তু ফুটেছে। দেখবে, দেখবে তো? এই দেখুন,
হ্যালো, প্রত্যেকদিন তো তোমরা আমার ভিডিও দেখো যে আমি ভিডিও করি, আমি বাগান দেখাই, গাছ দেখাই, তবে আজকে কিন্তু আমি নই, আজকে ভিডিওটা করেছে পিউ। তো ভিডিওটা তোমরা দেখো আর কমেন্টে জানিয়ে যেও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
আমি হ্যালো গাইস করতে পারবো না। হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি, অনেক অনেক ভালো আছি। আর দেখো আমি ছাদ বাগানেও চলে এসেছি। এই দেখো টিকলি পাতা মুছছে, এই যে কত সুন্দর সুন্দর পাতাটা লাগছে। আর তোমরা একটা দেখবে টিকলি কিনে এসেছে, জানো না কি অভাব, তোমরা দেখবে, অনেক দেখার দেখতেই পাচ্ছ। দেখবে, দেখবে তো? এই দেখুন এই গাছটা নিয়ে এসেছে টিকলি, ভিতরটা।
তেলের মতো।
আর তোমরা একটা আশ্চর্যজনক জিনিস দেখবে, দেখবে, আসো তোমরা দেখো কি হয়ে গেছে ফুলটার অবস্থা। আর তোমরা ভাবছো পিসি কোথায়? দাঁড়াও দাঁড়াও, দেখেছি পিসি, পিসি কই? এই দেখো পিসি, কি লাগাবা?
তুমি ব্লগ করো নাকি?
এই কি করছো?
এটা গাছ লাগাবো,
এটা এই যে গাছটা লাগাবে এখানে। আর দেখবে একটা কি করছিস? চলুন আপনাদের দেখাই। দেখুন আমাদের হাতে এত গাছ নিয়েছে, দেখুন এটা নিয়েছে, এটা নিয়েছে, এটা নিয়েছে। বলতে গেলে অনেক আমার গলাটা ব্যথা হয়ে যাবে। আমাদের একটা দেখাই। পিসি, শীতকালে কি এই ফুল ফোটে? দেখো শীতকালে এই ফুল ফোটে না, কিন্তু ফুটেছে। আর তোমাদের একটা আশ্চর্য জিনিস দেখ, আমরা দেখুন ছোট্ট একটা গাছ আমরা ধরেছি, অনেক মজা। এটা কি গাছ বলুন তো? ওই যে ওই পেশেও ছিল, কি ফেলাইছে তার।
নাও
আবার যাবো।
যাও।
এবার ভিডিওটা কেটে গেছিল, তাইতে আবার শুরু করেছি। চলো দেখাই। দেখো এটা কি যেন গাছ, এটা কি যেন গাছ।
এটা হচ্ছে আমার কাছে
এই এই ক্যামেরা দিছি।
এটা
দেখো যাবে না। আর দেখা দাঁড়া, চাইনিজ বট গাছ, চাইনিজ বট গাছ এটা।
এটা।
এই বাবা, হাত তো ব্যথা হয়ে যাচ্ছে আমার। আর টাইম ফুলি গাছ অনেক ছিল, তাই উঠিয়ে ফেলাইছে। দেখুন উঠিয়ে ফেলাইছিল। আর
পিউ যে ব্লগ করছে আমি কিন্তু জানিও না, ও হঠাৎ করে দেখি কথা বলছে ফোন নিয়ে। তো যাই হোক, পিউয়ের জানি না, আমি এখনো নিজেও দেখিনি যে কি ব্লগটা করেছে, তো দেখবো। তো পিউয়ের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে,
লাইক কমেন্ট শেয়ার করে দিও।
ওকে বুঝছো, তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। ও সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলো না। টাটা।